পূর্বশত্রুতার জেরে পাল্টাপাল্টি আক্রমণে সাবেক ইউপি সদস্য সহ দুজন নিহত হয়েছেন, আহত রয়েছে আরও দুজন। নেত্রকোনা উপজেলার মৌগাতী ইউনিয়নের জামাতি গ্রামে ৩০ আগস্ট শনিবার রাতে এ ঘটনা ঘটে। স্বজনরা বলছেন, পরিকল্পিত হত্যাকাণ্ড এটি। আধিপত্য বিস্তার, জমি অর্থসহ পারিবারিক বিরোধের জেরে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে ধারণা করছে পুলিশ। ঘটনাস্থল থেকে ৩ নারীকে আটক করা হয়েছে। ঘটনায় নিহতরা হলেন মৌগাতী ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য ও ওয়ার্ডের বিএনপির সাবেক সভাপতি, বর্তমান সদস্য দুজাহান মিয়া ও একই গ্রামের মোফাজ্জালের ছেলে নূর মোহাম্মদ।
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
আহতরা হলেন নিহত নূর মোহাম্মদের মাতা মনোয়ারা বেগম ও চাচা রফিকুল। এলাকাবাসী সূত্রে জানা গেছে, দুজাহান ও রফিকুলের মধ্যে দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিরোধ চলছিল। তারই জেরে হত্যার ঘটনা ঘটে।
যে হেরা যে দুজন মেম্বারে মার্ডার করছে, কুটি কুটি করছে, কইছে হেন জানুন লাগে আমার আব্বা হজ করে আইছে। আমি কইছি, আব্বা কইছে আমি এটা করতাম না, আমার আব্বা হজ করে আইছে। কইছে আমি এটা করতাম না, আমি বহুত করছি তোর সাথে, আমি এখন শান্তিতে থাকতে চাই, আমি আল্লাহর কাছে আমার গুনাহ করে তুই আইছি, মুক্ত করে তুই আইছি, আমি শান্তিতে থাকতে চাই। এই শান্তি কইছি তোরা দেখাই আমি শান্তিতে যখন থাকতে চাস, শান্তি দেখা আমার আব্বার আপন চাচাতো ভাই কইছে শান্তি তোরা দেখাইয়াম, এই শান্তি দেখাই তো কয়ে গিয়ে আমার ভাইয়ের বাজরা ভাঙ্গিয়া লইয়া গেছে। আমার ভাইয়ের ইন্দে একটা বাতানি লম্বা সেবা দে গা দিছে, ইন্দে গেছে, ইন্দে বাইরেছে, যারা তো গাজে হারাই তো গেছে গিয়া। ওরে আমার চাচা একটা মধ্যে হারা দে ধরে সেওয়াটা বাইর করছে, বুড়িটা শুদ্ধ বাইর হয়েছে রে আমার ভাইয়ের। এই সময় আমার ভাইয়ের রুহুটা কি কইছে, আমি দেশবাসীর কাছে বিচার চাই, এ খুনিদের ফাঁসি চাই।
বাপ চাচা এটা রাজনীতি না জানা, তারা হইছে আওয়ামী লীগ, আমরা হইছি বিএনপি। আমার বাপের আপন চাচাতো ভাই মাতু, আমার চাচা আসনোরা বাজার আর্মি দহন করে 7 লক্ষ টাকা কামাইছে, বেড়া হালকাতা করে, বেড়ার পরিশ্রমে বেড়া কামাইছে। দুজাহানে মাতু, মইজুদ্দিন বাদে যে নুনু, তারা চাঁদা চাইছে 3 লক্ষ টাকা তারা দেলাইতো। তখন আমার চাচা কইছে আমি উপার্জন করছি, আমি শ্রম দিই, আমি কেন লাগে তোরা টাকা দিতাম। তখন দিল না দেখিয়া হেবেলা থেকে আমার চাচার পিছনে তারা শত্রুতাগিরি করতেছে, আমার চাচারে কতকে ধরবো।
স্বজনদের অভিযোগ, শনিবার জেলা বিএনপির সম্মেলন শেষে রাতে মাতুর সাথে দুজাহান মোটরসাইকেল যোগে বাড়ি ফিরছিলেন। ওই সময় ওত পেতে থাকা দুর্বৃত্তরা এলোপাথাড়ি কুপিয়ে দুজনকে হত্যা করে। ঘটনার পর পাল্টা হামলায় রফিকের ভাতিজা নূর মোহাম্মদ ও নূর মোহাম্মদের মা মনোয়ারা গুরুতর আহত হয়। আহত চারজনকে উদ্ধার করে নেত্রকোনা জেলা সদর হাসপাতালে নিয়ে নূর মোহাম্মদকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। মনোয়ারা এবং রফিকুলকে আশঙ্কাজনক অবস্থায় ময়মনসিংহে পাঠানো হয়েছে।
ওই যে দুজনের বিল্ডিং ঘর আছে যে, ওই বিল্ডিং ঘরের সামনে আইছি। বিল্ডিং ঘরের সামনে আয়া উনি দুজাহানের পার্টির লোক যারা আছে এরা কইতাছে যে দুজাহান রে তো মারি হেলছে, আমরা তোর মরছি না। হ্যাঁ, তে আমরা দিহি বাচ্চা বাচ্চা যদি তাহি তে আমরা দেখবাম। এর মধ্যে আমি আমার ছেলের লই আমি বাড়িতে গেছি গা। বাড়িতে গিয়া শুনি এই বাড়ির শিক্ষায় ঢুকায়, পরে এই বাড়ির যখন শিক্ষায় ঢুকায় পরে আজকা মারে শুনি যে নুর আহমদ রে মারি আছে। পরে এই নুর আহমদ রে মারি আছে, এরপরে এই রবিকুল রে এনে গরু গা দিছে।
বাসুর হাসপাতাল মুখে বাইরে এসে শুনছি। আর আমার বাসুর চাউলটা একটা গাদে মারিয়াছে, আমার এক দেওয়ার রে ঘরের ভিতরে গিয়ে তিনটা গা দিছে, হাতের আঙুলি কেটেছে। এই যে আমার দেওয়ার, আমার বড় জাল এলার মাথা খুব দিছে।
কি নিয়ে দ্বন্দ্বটা কি নিয়ে আছে?
এইটা স্যার আমি কইতারি না, তারার শুনতাছি কইছে দলাদলি লিয়ে বলে, তারা তো আওয়ামী লীগ, আমরা তো বিএনপি, কইছেন বলে আওয়ামী লীগ যাইতো গা। তো তারা কইছে যে না, আমরা বিএনপি আওয়ামী লীগ হলাম দিকে রে, আমরা হেতু যাই রে, তাহলে আর কি হলোর কান্তা সারি কইতাছে।
নেত্রকোনার অতিরিক্ত পুলিশ সুপার সজল কুমার সরকার জানান, ঘটনাস্থল থেকে তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
আধিপত্য বিস্তার এবং বিভিন্ন জমি সংক্রান্ত এবং টাকা সংক্রান্ত বিরোধ নিয়ে যে তাদের ভিতরে আধিপত্য বিস্তারের ঘটনা নিয়ে যে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটনা ঘটছে এবং তাদের যে আঘাতে পাল্টাপাল্টি আঘাতের ফলে যে দুইজন মারা গিয়েছে এই পর্যন্ত আমরা পেয়েছি। তাদের জানতে পারলাম যে তাদের মূলত হচ্ছে এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তাদের মূলত ঘটনা সূত্রপাত। এর পরবর্তীতে আরো জমি সংক্রান্ত এবং টাকা এইসব বিষয় অ্যাড হয়েছে আর কি। তো এটা এখানে আসলাম আমরা, গত রাত্রি আমরা পর্যাপ্ত পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করেছি যাতে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা যাতে না ঘটে। তো আমাদের পুলিশ এখানে মোতায়েন আছে, আমরা আইনের মাধ্যমে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য চেষ্টা করছি। ধন্যবাদ।
কাউকে ধরা বা মানে সম্ভব হয়েছে কিনা বা কেউ ওই জড়িত কাউকে ইয়া করতে পারছেন কিনা, আইডেন্টিফাই করতে পারছেন?
হ্যাঁ,
তিনজন মহিলাকে জিজ্ঞাসাবাদের জন্য।
আমরা আসলে গত রাত্রি আসলে আমরা এই যে আপনারা জানেন যে বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল চলছিল, সেখানে আমাদের সমস্ত পুলিশ এঙ্গেজ ছিল। আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে এখানে আসছি। আসার পরে যেটা করলাম যে আমরা আসতেও এখানে প্রায় ঘন্টাখানেক সময় লাগে। তো পরবর্তীতে আমরা এখানে এসে আসলে পুরুষ কাউকে পাইনি, আমরা তিনজন মহিলাকে প্রাথমিকভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছি।
স্বজনরা জানান, আলী আমজাদের কাছে টাকা পাওনা নিয়ে বিরোধ ছিল দুজাহানের। টাকা চাওয়াই এমন পরিকল্পিতভাবে হত্যাকাণ্ডটি ঘটিয়েছে।